তুই আবার এসেছিস? কেন এসেছিস? চলে যা, চলে যা এখান থেকে।
তুমি এখন কিছুই হারাওনি গো, তুমি চাইলেই আবার সবকিছু ফিরে পেতে পারো। সামনেই একটা সরোবর আছে, ওখানে যাও, ওখানে গেলেই তুমি আবার সবকিছু ফিরে পাবে।
কেন মিথ্যে বলছিস?
মিথ্যে নয় গো, একদম সত্যি। শুধু একবার তুমি মাকে স্মরণ করো আর জঙ্গলের মধ্যে গুপ্ত হয়ে থাকা মায়ের ব্রহ্মশিলা রূপকে খুঁজে প্রতিষ্ঠা করো, তবেই তুমি আবার সব কিছু ফিরে পাবে। মা যে তোমার হাতেই প্রতিষ্ঠা পেতে চান গো।
না, কিছুতেই না। ওকে কোনোদিন স্মরণ করবো না আমি। ওর জন্যে আমার মনে কোনো ভক্তিই জন্মাবে না। ও কোনোদিন আমার পুজো পাবে না।